জয় মাতা লক্ষ্মী, জয় পিতা নারায়ণ। ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বতোপৈমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। জয় মাতা লক্ষ্মী, জয় পিতা নারায়ণ। আজ আশ্বিন মাসের বৃহস্পতিবার। আশ্বিন মাসের ব্রতকথা আপনাদের আগের বার শুনিয়েছিলাম, আজকে তাই শ্রী শ্রী লক্ষ্মী দেবীর বারো মাসিক প্রথমে বলছি, আপনারা জয়েন্ট হয়ে যান, তারপরে আমি এই লক্ষ্মী পূজা প্রচারপালা আপনাদের শোনাবো। শ্রী শ্রী লক্ষ্মী দেবীর বারো মাসিক। বছরের বৈশাখ মাস প্রথম যে হয়, পূজা নিতে সোমা আমারও আলোয়। জ্যৈষ্ঠ মাসে ষষ্ঠী পূজা হয় ঘরে ঘরে, কৃপা করিয়ে সোমা পূজা যে বা করে। আষাঢ়ে আসিতে মাগো নাহি করো দেরি, পূজা হেতু রাখি মোরা ধান্য দুর্বা ধরি। শ্রাবণের ধারা দেখো চারিধারে পড়ে, পুজিবারে ও চরণ ভেবেছি অন্তরে। ভাদ্রেতে ভরা নদী কুল বেয়ে যায়, কৃপা করিয়ে মাগো যত শীঘ্র হয়। আশ্বিনী অম্বিকা সাথে পূজায়োজন, কোজাগরি রাতে পুনঃ করিব পূজন। কার্তিকে কেতকী ফুল চারিধারে ফোটে, এসে বসো মাগো মোর পাতায় ঘটে। অঘ্রাণিয়া মন ধান্যে মাঠ গেছে ভরে, লক্ষ্মী পূজা করি মোরা অতি যত্ন করে। পৌষ পার্বণে মাগো মনের সাধেতে, প্রতি গৃহে লক্ষ্মী পূজি নবান্ন দানেতে। মাঘ মাসে মহালক্ষ্মী মহলে রহিবে, নবধান্য দিয়া পূজা করি মোরা সবে। ফাল্গুনি ফাগের খেলা চারিধারে হয়, এসো মা বিষ্ণু জায়া পুজিব তোমায়। চৈত্রেতে চাতক সম চাহি তব পানে, এসো মা পদ্মালয়া অধিনী ভবনে। লক্ষ্মী দেবী বারো মাসে হইল সমাপনে, দীন ভক্ত জন দুঃখ কর নিবারণে। কাতরে ডাকিছে যত ভারত সন্তান, ভক্ত জন মাতা হয়ে করহ কল্যাণ। জয় মাতা লক্ষ্মী। এটা হলো লক্ষ্মী দেবীর বারো মাসিক আপনাদের শোনালাম। এবার লক্ষ্মী বৃহৎ লক্ষ্মী চরিত্রর যে পালাটা আপনাদেরকে শোনাবো সেটা হলো লক্ষ্মী পূজা প্রচার পালা। এর আগের বারে আপনাদেরকে শুনিয়েছিলাম আশ্বিন মাসের ব্রতকথা, তাই এবার লক্ষ্মী পূজা প্রচার পালাটা আপনাদেরকে শোনাচ্ছি, আপনারা শ্রবণ করুন। লক্ষ্মী পূজা প্রচার পালা। ফাল্গুনে বসন্ত ঋতু হইল প্রকাশ, তাহি দোল পূর্ণিমার নির্মল আকাশ। চন্দ্রের পড়িছে আভা শুনিল গগনে, বহিতেছে মন্দ মন্দ মলয় পবনে। লক্ষ্মী সহ নারায়ণ বসি রত্নাসনে, দোহজনে কহে কথা সহাস্য বদনে। নারায়ণ কহে লক্ষ্মী শুন সুবদনে, মোরে কি জ্যোৎস্না রাশি মধুর যামিনী। এই রূপে দুজনে হয় আলাপনে, হেন কালে আসে সে তাস ব্রহ্মার নন্দন। আসিয়া যুগল পদে করে যে প্রণতি, নারদ কহিল তবে নারায়ণ প্রতি। প্রথমে লক্ষ্মীর পূজা করে কোনজন, শুনিতে বাসনা হয় কহ নারায়ণ। নারদেন বাণী শুনি নারায়ণ কয়, শুনো কহি মুনিবর কহি যে তোমায়। সৃষ্টির প্রথম কালে দেব দেব হরি, সৃজিলেন মন সুখে প্রকৃতি সুন্দরী। অনুপম রূপ তার মুনি মনোলোভা, চৌদিকে ছড়ায় রূপ মোরে কি বা শোভা।
ছলিতে হরিকে তবে প্রকৃতি সুন্দরী, নিজ দেহ দুই ভাগ করে তাড়াতাড়ি। দক্ষিণ অঙ্গের নাম শ্রী রাধা যে হয়, বাম অঙ্গের নাম সিন্ধু সুতা কয়। তাহা হেরি শ্রীহরি করিলা যে মনে, নিজ অঙ্গ দুই ভাগ করিল তখন। নিজে দুই বাহু রাখি কৃষ্ণ নাম লয়, চারি হাত ধরি দেহ বিষ্ণুর উদয়। শ্রীরাধা লইল তবে শ্রীকৃষ্ণ আপনি, শ্রী বিষ্ণু আপনি লন সিন্দুর নন্দিনী। বিষ্ণুর ঘর নিজিনী ও হেরি শিবরে, মহালক্ষ্মী নাম তার খ্যাত চরাচরে। স্বর্গলক্ষ্মী হয় যেন অমর নগরে, রাজলক্ষ্মী সেই রাজা রাজলক্ষ্মী সেই দেবী রাজার মন্দিরে। গৃহীর যে গৃহলক্ষ্মী সেই বিনোদিনী, বিশ্ব মাঝে সেই দেবী সম্পত্তি দায়িনী। প্রথমে শ্রী বিষ্ণু তারে করিল পূজনে, তারপর করে পূজা দেব পদ্মাসনে। তৎপরে করে পূজা দেব শূলপাণি, ক্ষীরোদ বিহারী পূজে ওহে মহামুনি। তারপর মুনি ঋষি গন্ধর্ব কিন্নরে, করিল তাহার পূজা যক্ষের ঈশ্বর। তারপর কত কব অন্য অন্য জনে, ক্রমে ক্রমে করে পূজা সকলে সাধনে। বাসুকি করিলা পূজা অতি ভক্তি ভরে, পূজার বিধান বলি শুনো অতঃপরে। পৌষ মাসে সংক্রান্তিতে করিয়া যতনে, প্রাঙ্গণ মধ্যেতে পূজা করিবে সাধনে। আর আর যে যে মাসে পূজার বিধানে, কহিতেছি তব পাশে ও হেমতি মানে। পৌষ মাসে শুক্লপক্ষে হইলে গুরুবারে, করিবে লক্ষ্মীর পূজা মানব নিকরে। এই রূপে শুক্লপক্ষে হইলে চৈত্র মাস, বৃহস্পতিবারে লক্ষ্মী পূজিবে বিশেষ। আর ভাদ্র মাসে শুক্ল পক্ষে লক্ষ্মী বারে, করিবে লক্ষ্মীর পূজা আনন্দ অন্তরে। আশ্বিনে কোজাগরী পূর্ণিমা তিথিতে, করিবে লক্ষ্মীর পূজা আনন্দিত চিতে। এই রূপে পূজা করে যে বায় সংসারে, ধনধান্য আদি পায় লক্ষ্মী দেবী বরে।
পূর্বের ঘটনা কহি শুনো তপোধনে, একে একে তব পাশে করিব কীর্তনে। স্বর্গে লক্ষ্মী ছিল অগ্রে ইন্দ্রের আগারে, ঋষি সাপে ইন্দ্র হয় লক্ষ্মী ভ্রষ্ট পরে। সেই সাপে লক্ষ্মী দেবী বিষাদিত মনে, উপনীত হন আসি বৈকুণ্ঠ ভবনে। নারায়ণ কাছে গিয়া করে যে রোদনে, দুর্বাসা ঋষির সাপ করিল বর্ণনে। নারায়ণ কহে দেবী শুনো বরাননে, সমুদ্র গর্ভেতে গিয়া থাক হয়ে ক্ষণে। তাই লক্ষ্মী সাগরেতে করিলা গমনে, পরে তো উঠে ন যবে হইল মন্থনে। এত শুনি জিজ্ঞাসিল তবে মুনিবরে, শুনো শুনো নিবেদন ওহে বিজ্ঞবরে। কি হেতু দুর্বাসা শাপ দেন ইন্দ্ররাজে, সেই কথা কৃপা করি কহ মম কাছে। নারায়ণ কহে শুনো হে তপোধনে, অপূর্ব সে কথা আমি করিব কীর্তনে। একদিন শচীপতি নন্দন কাননে, বসিয়াছেন সুখে পুলকিত মনে। অকস্মাৎ রম্ভা নাম্নী অপ্সরা সুন্দরী, তাহার নিকটে আসি বেশভূষা করি। হেরিয়া ব্রহ্ম হেরিয়া রম্ভা ইন্দ্র কামেতে মগনে, ক্রোড়েতে বসাই তারে করে যে চুম্বনে। প্রেমিতে মাতিয়া দোহে রতিরঙ্গ করে, ঐরাবতে চড়ি ইন্দ্র যায় তার পরে। সহসা দুর্বাসা ঋষি মহাতপোধনে, পথি মাঝে ইন্দ্রে দেখি দাঁড়ালো তক্ষণে। কৈলাসে চলে ঋষি শিষ্যগণ শনে, দেখিয়া দেবেন্দ্র তার প্রণমী চরণে। আশীর্বাদ করে ঋষি ইন্দ্রের তখন, দিব্য পারিজাত মালা করিল অর্পণ। পারিজাত মালা লয়ে ইন্দ্র মহামতি, ঐরাবত শির পরি দিল দ্রুত গতি। দেখি তাহারি শিবর ক্রোধে কম্পমানে, কহিতে লাগিল ইন্দ্রে অগ্নির সমানে। অহংকারে হয়ে মত্ত ওরে মূঢ়জন, পারিজাত মাল্লা কইলি হস্তিতে অর্পণে। আজি তোরে কেবা রক্ষে শুনো অভাজনে, দিনু সাপ লক্ষ্মী ছাড়া হইবে এখন।
বিষ্ণু দত্ত পারিজাত করি অবহেলা, নিজ হস্তি বরে তুমি উহা পড়াইলা। মম সাপে লক্ষ্মী দেবী নারবে ভুবনে, লক্ষ্মী ছাড়া দেবরাজ হইবে তখন। পারিজাত দিলে তুমি ঐরাবত শিরে, অভিশাপ তাই দিন এই গজবরে। ইহার মস্তক হবে অবশ্য ছেদনে, আমার বচন কভু না হবে লঙ্ঘনে। অভিশাপ শুনি ইন্দ্র কাঁপিতে লাগিল, ঐরাবত হইতে নামি চরণে পড়িল। নানাস্ত বস্তুতে ইন্দ্র করিল যখন, তাহাতে গলিয়া গেল দুর্বাসার মনে। দুর্বাসা কহিল ইন্দ্রে তুষ্ট হইয়া মনে, শ্রী বিষ্ণুর আরাধনা কর মনে মনে। এত বলি ঋষিবর করিল গমন, রম্ভা ছাড়ি দেবরাজ যায় নিকেতনে। বিষণ্ণ হৃদয়ে রহে সদা সর্বক্ষণে, কিছুতে অন্তরে সুখ না হয় কখনে। দেবগণে সম্বোধিয়া কহে শচীপতি, কি কাজ আমার আর স্বর্গেতে বসতি। লক্ষ্মী বিনা কি বা কাজ স্বর্গেতে আমার, যাহা হোক চলো যাই গুরুর আগারে। এত বলি দেবগণে লয়ে নিল শনে, উপনীত হন আসি গুরুর সদনে। গুরুর নিকটে ইন্দ্র কহিল তখন, গুরু বলে মহাপাপ করিছ সাধন। বিষ্ণু বিনা কে বা আছে সংসার ভিতরে, সেই বিষ্ণু দত্ত মাল্য নিজে অবহেলে। অতএব মম বাক্য করহ গ্রহণে, দিবানিশি হরি পূজা করহ সাধনে। এখনো না হেরি আমি কিছুই উপায়, চলো দেখি ব্রহ্মলোকে যাই দেবরায়। এত বলি সবে মিলি করিল গমন, ব্রহ্মা কাছে গিয়া সবে করে নিবেদন। ব্রহ্মা কহে মম সাধ্য কিছু নাই এথে, চলো যাই বিষ্ণু লোকে বিষ্ণুর সাক্ষাতে। এত বলি বিষ্ণু লোকে করিল গমন, বিষ্ণু পাশে সব কথা করে নিবেদনে। বিষ্ণু বলে কি বা করি ওরে শচীপতি, নিজ কর্ম দোষে তব এহেন দুর্গতি। বিষ্ণুরে যে জন নাহি করই পূজন, লক্ষ্মী দেবী তার ঘরে না থাকি কখনে। বিষ্ণু দ্রব্যে যেই জন অবহেলা করে, তাহার উদ্ধার নাহি এ ভব সংসারে।
শ্রীলক্ষ্মী কুপিতা হন তাহার উপর, সে যেন দুর্গতি পায় সংসার ভিতরে। হেন বিষ্ণু দত্ত মাল্য করিয়া হেলন, ঐরাবত শির পরে করিলে অর্পণে। দুর্বাসা সামান্য নয় জানো মহামতি, শিবের অংশেতে জন্মে সেই মহামতি। যাহা হোক আর কিবা বলিব এখন, কিছুকাল এই রূপে করহ যাপন। কৃষ্ণ পদ পূজা করো একান্ত অন্তরে, এখনো শ্রী লক্ষ্মী নাই আমারও আগারে। ক্ষীরোদ সাগরে লক্ষ্মী করিছেন স্থিতি, অতএব মম বাক্য শুনহ সম্প্রতি। ক্ষীরোদ মন্থন করো তোমরা সকলে, তাহাতে উঠিবে লক্ষ্মী জানিবে অন্তরে। বিষ্ণুর এতেক বাক্য করিয়া শ্রবণ, আনন্দে জলধিনীরে আসে দেবগণে। সুরাসুর মিলি সবে মথিল সাগর, মন্থনের দণ্ড হইল মন্দার ভূদরে। বাসুকি হলেন রজ্জু হে তপোধন, প্রথমে উঠিবে হল যেন স্থির মনে। সুরাসুরে সেই হল স্পর্শ নাহি করে, সেই হল নিজে পান করিবেন হারে। এখানে হল বলতে বিষ বলা হয়েছে। সমুদ্র মন্থনের সময় যে বিষ উঠেছিল, ভগবান মহাদেব তিনি কণ্ঠে যেটি ধারণ করে আছেন, সেই হলের কথা এখানে বলছেন। অমৃত উঠিলে পরে জানিবে অন্তরে, পারিজাত সহ লক্ষ্মী ওঠে তার পরে। তখন লক্ষ্মীর লইয়ে দেব জনার্দন, ইন্দ্রের করেতে সুখে করেন অর্পণ। দুর্বাসার সাপে মোচন হইল, লক্ষ্মী দেবী পেয়ে ইন্দ্র আনন্দে ভাসিল। লক্ষ্মী লয়ে ইন্দ্র যায় আপন ভবনে, দেবতা সকলে মিলি করিল পূজন। এই পালা যেই জন করই শ্রবণ, অবশ্য হইবে তার দুঃখ বিমোচন। সধবা শুনিলে হয় সাবিত্রী পদে মতি, বিধবা শুনিলে হয় গোবিন্দে ভক্তি। গুরুবারে এই কথা গুরু এই কথা শুনে যেই জনে, তাহারে করেন কৃপা লক্ষ্মী নারায়ণে। লক্ষ্মীর পূজার কথা হইল সমাপন, সবে মিলি হরি বল ভরিয়া বদন। জয় শ্রী হরি, জয় শ্রী হরি, জয় শ্রী হরি, জয় শ্রী হরি। এতে লক্ষ্মী পূজা প্রচার পালা সমাপ্ত। ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বতো পাইমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন্ট হওয়ার জন্য। মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করি আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের মন কামনা যেন পূর্ণ করে। আজকে এখানেই বিশ্রাম নিচ্ছি। জয় মাতা লক্ষ্মী। আবার আপনাদের সঙ্গে দেখা হবে। জয় মাতা লক্ষ্মী।